বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমি খুব হ্যাপি এবং গর্বিত এবং খুশি যে আমি সর্বপ্রথম অনলাইনে সবসময় বলতাম যে আওয়ামী লীগকে এমন অবস্থা করা হবে যে আওয়ামী লীগের নাম যেন বাংলাদেশে উচ্চারণ কেউ করতে না পারে। তা আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এবং নিষিদ্ধ স্লোগানটা প্রথম আমি দিয়েছিলাম, বিশেষ করে যারা আমাকে অনলাইনে যারা চিনেন দীর্ঘদিন যাবত, ঠিক আছে। যেহেতু আমি ইউটিউবার না, কারণ ইউটিউবে ব্যবসা করার মতো সময় আমার নাই, ধান্দা করার সময় নাই। আমি যা বলি তাৎক্ষণিক বলি। ফেসবুক দিয়ে আমি শুরু করছি, ফেসবুকে আমার পরিচয় এবং ফেসবুকের কারণে আমাকে সারা বিশ্বের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী থেকে শুরু করে আমার মা বেগম খালেদা জিয়া, আমার ভাই তারেক রহমান আমাকে ব্যক্তিগতভাবে সাগর সিকদার নামে একজন ছোট ভাই আছে, একটা সন্তান আছে, এবং আমার নেতাকর্মীরা, সিনিয়র নেতারা যারা দেশপ্রেমিক, তারা আমাকে চেনে যে আমাদের একটা পাজি একটা সাগর আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে প্রথম স্লোগানটা আমারই ছিল। আমি আওয়ামী লীগ করার সময় বলতাম যে বিএনপি ক্ষমতা আসার আগে খালি আওয়ামী লীগ একবার ক্ষমতা চ্যুত হোক, আমার সামনে আসুক, ঢাকার রাজপথে ওই যে আওয়ামী লীগ যে শেখ হাসিনা যে বলে তারেক রহমান ভাইয়াকে তুমি বাপের বদলে দেশে আসো, আমি তখন পাল্টা জবাব দিয়ে বলতাম যে তারেক রহমান ভাইয়া যখন দেশে আসবে 9 ঘন্টা বা 10 ঘন্টা সময় লাগবে, এই 9 থেকে 10 ঘন্টার জন্য শেখ হাসিনা বাপের বেটি হয় ঢাকার রাজপথে যেন ক্ষমতা ছেড়ে আসে। অতএব 10 ঘন্টা তো দূরের কথা, 3 ঘন্টা টিকতে পারে নাই, দেশ ছাড়া পালাইছে। অতএব এই কথাগুলো কিন্তু প্রথম আমি বলছি, আমরাই বলতাম, ঠিক আছে। আশা করি যারা আমাকে চিনেন জানেন তারা বুঝতে পারছেন। এবং আমি এটা বলছিলাম যে বাংলাদেশের গোটা ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, দেশে বিদেশে যারা যে কমিটিতে আছে, হ্যাঁ, ওদের কমিটির গোড়া ধরে যখন টান দিব, ঠিক আছে, প্রত্যেকের নারী নক্ষত্র বাড়ি করে ফেলামো। যারা ফেক আইডি চালা আমাদের গালি দেয়, আমাদেরকে গুম করার, হত্যা করার হুমকি দেয়, ঠিক আছে, ওদের পেছনে আর কোন বাবার আছে, হ্যাঁ, ওই মূল কমিটি যারা ছাত্রলীগ, যুবলীগের, আওয়ামী লীগের সারা বিশ্বের কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি যারা টান দিব, ওরাই তখন বলে ফেলাইব কে কে আছে, ঠিক আছে। অতএব আমি তখনই বারবার বলছিলাম যে আওয়ামী লীগকে মারতে হবে না, এমন মার দিব নিজে মরে যাবো। অতএব প্রথম হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ। অতএব এখন থেকে বাংলাদেশে যদি কি আওয়ামী লীগের নামে স্লোগান দেয়, রাজপথে বের হয়, বাংলাদেশের জনগণের ইমানি দায়িত্ব হচ্ছে, হ্যাঁ, ওদের ধইরা পিটাইয়া পুলিশের হাতে তুলে দেওয়া। কারণ নিষিদ্ধ মানে হচ্ছে কি দেশ বিরোধী, অর্থাৎ সেই দেশের রাজনীতি করার তার অধিকার নাই। কারণ কি, সে দেশের শত্রু, জনগণের শত্রু, রাষ্ট্রের শত্রু। মেসেজ is very clear, ঠিক আছে। ওই আগে পরে কে কি বলছে এগুলি বিষয় না, এগুলো আমরা আগে বলছি। আরেকটা কথা বলি, হ্যাঁ হ্যাঁ, জাপানের সমসাময়িক অনেকে আমাকে বলে, ভাই রাজনীতি করেন না, ছেড়ে দিয়েছেন কেন? আমি রাজনীতি কখনো ছাড়ি নাই, রাজনীতি আগে করেছি, এখনও করছি, ভবিষ্যতে করবো ইনশাল্লাহ। যেহেতু আমি একজন সাবেক গ্রাম সরকারের ছেলে, জিয়াউর রহমান আমাকে কুলে নিয়েছে, আমার মনে আছে, ঠিক আছে। আমার বাবার নাম হচ্ছে মাস্টার আলহাজ এম এ মান্নান শিকদার, বর্তমানে মরহুম, মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা, ভুন্ডা শিকদারবাড়ি। আমার বাবা সাবেক শিকদার লঞ্চের মালিক আর কি, আমি তার ছেলে, ঠিক আছে। আমি ফালতু কথা বলি না। ভাইয়া তারেক রহমান আমাকে এখনও চিনে, আমাকে যথেষ্ট সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। এবং দেশের বেগম খালেদা জিয়া, হ্যাঁ, আমাকে সন্তান হিসাবে চিনে। যখন বালুর ট্রাক দিয়া বেগম জিয়াকে আটকে রাখছিল, আমি তখন লাঠি করে একটা ভিডিও ছাড়ছিলাম 2014 সালে, ঠিক আছে। এবং বৈদেশিক সর্বপ্রথম জাপানের দূতাবাসে আমি তালা মারতে গেছিলাম বাংলাদেশের 2014 সালের, হ্যাঁ, ওই 5ই ফেব্রুয়ারি বোধ হয়, নির্বাচনের পরে, হ্যাঁ, 7ই ফেব্রুয়ারিতে আমি দূতাবাসে তালা মারতে গেছিলাম। ওই দিন ছিল সম্ভবত রোববার, হ্যাঁ। তা আমি সেই সাগর সিকদার বিএনপির জন্য তখন লড়ছি, এখনও লড়বো, ভবিষ্যতে লড়বো, হ্যাঁ। তবে আওয়ামী লীগের জন্য সবসময় সোচ্চার ছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার জন্য প্রতিবাদী হিসেবে বক্তব্য দিচ্ছি, আওয়ামী লীগের পতন ঘটানোর জন্য। যেহেতু আওয়ামী লীগের পতন ঘটে গেছে, এই জন্য হয়তো নিয়মিত লাইভে আসি না, কথা বলি না, কথা একটু কম বলি, ঠিক আছে, দরকার নাই। কিন্তু আমার ভাই তারেক রহমান আমার ভাই আছে, আমার মা আমার মাই থাকবে, আমার নেতাকর্মী যারা আমাকে চিনে জানে, আমার ভাই বন্ধু, তারা আমার ভাই বন্ধু থাকবে, ঠিক আছে। কারণ সাগর সিকদার কখনো টাকার কাছে বিক্রি হয় নাই, ধান্দার কাছে বিক্রি হয় নাই, আদর্শের কাছে বিক্রি হয় নাই। কারণ আদর্শবান ব্যক্তি কখনো নীতির সাথে সমতুল্য না হলে তার সাথে সমঝোতায় যায় না, তার সাথে বসে কথা বলে না, ভাত খায় না, ঠিক আছে। আমি মুখে মুখে বিএনপি করব আর আওয়ামী লীগের সাথে, হ্যাঁ, ব্যবসা করব, ওইটা সাগর সিকদারের ব্লাডের ভিতরে নাই। জাপানে এমন কুত্তার বাচ্চা যারা আছে, ওই কুত্তার বাচ্চা জাপানের আওয়ামী লীগের।